আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। এই প্রোডাক্টটা খুবই ভালো এবং অরিজিনাল, 100% original. আর আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়েই কাজ করি ইনশাল্লাহ। আমি প্রথমেই দেখাবো, এটা হলো CAR Holder. এই যে CAR Holder, রিম্যাক্সের অরিজিনাল একটা CAR Holder, এবং এটা হলো সিলিকনের, ম্যাগনেটিক সিলিকনের কাভার, এক চুম্বকের মতন। এটা কোনো রাবার, এই দেখেন রাবার টাইপের। আমি দেখাবো সুন্দর করেই আপনাদের। এটার মধ্যে আইফোন চার্জিং সহ, কিন্তু এটা আইফোনও চার্জ দিতে পারবেন, প্লাস হলো মাইক্রো টাইপ সি পোর্ট নাই। টাইপ সি পোর্ট নেওয়ার জন্য আলাদা একটা কনভার্টার লাগবে, 100 টাকা একটা কনভার্টার। ওইটা হলে আবার টাইপ সি চার্জ দিতে পারবেন। আপনারা চাইলে ওইটাও দেওয়া যাবে এটার সাথে কনভার্টার। তো প্রথমে আসি, এই প্রোডাক্টটা হলো এমন একটা প্রোডাক্ট, আমি আপনাদের দেখাবো, খুব সুন্দর করে দেখাবো এটা কিভাবে এই ফিটিং করতে হয়, সব কিছুই দেখাবো। তো এটা হলো যাদের গাড়িতে জিপিএস ট্র্যাকার বা সব কিছু দেখতে পারবেন, জিপিএস কোথায় যাচ্ছেন বা গান টান সব মুভি টুভি সবই দেখা যাবে। এই কার হোল্ডারটা হলো অরিজিনাল এবং খুবই ভালো একটা এই CAR Holder এবং 100% original. আপনি 2-4 20 বছরও এটা কিছু করতে পারবেন না। আমার কাছে মনে হয় যে এটা 2-4 30 বছরও কিছু করতে পারবেন না। এটা হলো রাবার জাতীয়, কিন্তু কোনো আঠা নাই। আপনার গাড়ির মধ্যে দিলে অটো লেগে যাবে। ম্যাগনেটেড কাভার, এটা ম্যাগনেট টাইপের, মানে কার হোল্ডারটা খুবই সুন্দর। আর এখানে এই যে এই জিনিস, এইখানে হলো মোবাইল রাখবেন, এখানে মোবাইল রাখবেন। আপনি চাইলে এই ফুটা, যত ফুটা আছে আপনি চাইলে এখান থেকেও ইউজ করতে পারবেন, আবার চাইলে এখান থেকেও করতে পারেন, আবার এখান থেকে। আমি জাস্ট দেখানোর বোঝানোর জন্য এখানে দিলাম। এই যে এখানে দিলে মোবাইল একদম চুম্বকের মতন লেগে যাবে। আর সবচাইতে বড় কথা হলো এটা হলো আপনার মোবাইল রাইখেও শান্তি পাবেন। অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আপনাদের যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমাদের যোগাযোগ করার ঠিকানা হলো, যদি ফিজিক্যাল শপে আইসা নেন তাহলে হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচতলায় এসে 93 নাম্বার দোকান গেজেট দুনিয়া, পাঁচতলায় 93 নাম্বার দোকান গেজেট দুনিয়া। আর যদি কেউ আপনার কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার 500 টাকা আপনার অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে। তো প্রোডাক্টটা খুবই ভালো, আপনারা চাইলে গুগলে সার্চ দিয়েও দেখতে পারবেন। এই যে car holder, big size design, super logic, magnetic, মানে এটা হলো ম্যাগনেট টাইপের বিষয়টা এরকম। তো যাই হোক বন্ধুরা, আমি আবারও দেখাই, প্রোডাক্টটা খুবই ভালো।
এবং এতটুকু বলতে পারি, আপনারা যারা একবার নেবেন ইনশাল্লাহ তারা বলবেন যে এই যাবৎকালের সেরা এটা, রিম্যাক্সের অরিজিনাল, এটা অফিসিয়াল প্রোডাক্ট। এবং এটা 2-4 20-30 বছর এটা কিছু করতে পারবেন না, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি। আল্লাহর রহমতে এটা খুব ভালো একটা, কারণ রাবার জাতীয়, এটা নষ্ট হবে না, গলবে না, পচবে না, খুব ভালো একটা প্রোডাক্ট। আর আপনারা সবাই বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই নেন, আমি এটা হোম ডেলিভারি করে দিব, হোম ডেলিভারি ফ্রি করে দিব, অফার দিয়ে দিলাম। আমার এই গেজেট দুনিয়া থেকে যারাই কেনাকাটা করবেন সবার জন্য হোম ডেলিভারি ফ্রি, সবার জন্য আমি হোম ডেলিভারি ফ্রি করে দেই। আমি আপনার এই ডেলিভারি চার্জটা নেই না। তো যাই হোক বন্ধুরা, সবাই আপনারা বেশি বেশি কেনাকাটা করুন আমাদের গেজেট দুনিয়া থেকে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন, লাইক করে দিন। আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট। আর আরেকটা কথা, সেটা হলো এই প্রোডাক্টটা যারা নেবেন ইনশাল্লাহ আপনারা বলবেন, আমাদের গেজেট দুনিয়া থেকে যে কোনো প্রোডাক্ট কিনবেন আপনারা নিশ্চিন্তে কিনতে পারবেন, কারণ আমরা ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করি, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ভালো মানের। তো বন্ধুরা সবাই আর আমার মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আমি বলে দিচ্ছি 01910900013। আমি আবারও বলে দিচ্ছি 01910900013। আর আপনাদের একটা কথাই বলবো, আপনারা ইনশাল্লাহ আমার এই সব থেকে গেজেট দুনিয়া থেকে যারাই কেনাকাটা করবেন ঠকবেন না, কারণ আমি আপনাদের জিনিসে ঠকাবো না ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি ফুল দিব এবং 100% চেষ্টা করব অরিজিনাল দেওয়ার জন্য। আর অরিজিনাল নিয়ে আমি কাজ করি, তারপরও যখন যেরকম থাকবে, যদি মাস্টার থাকে আমি বলবো যে এটা মাস্টার কপি, এটা অরিজিনাল, আমি সবসময় এরকম বলে দেই। তো আশা করি ইনশাল্লাহ আমার এই প্রোডাক্ট নিয়ে কেউ ঠকবেন না, কারণ আমি মানুষ ঠকানোর ব্যবসা আমি করি না। ইনশাল্লাহ আপনারা বেশি বেশি অর্ডার করুন আমাদের এখানে, আমরা ডাইরেক্ট হোম ডেলিভারি দিব আপনাদের। তো আপনারা সবাই আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। তো আজকের মতো বিদায় নিব, আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।